আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ আজকে থাকবে সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একটা ভিডিও আপনাদের জন্য। এই ভিডিওতে দেখেন কতগুলো ডিজাইন, কতগুলো কালেকশন থাকবে, এগুলো সব থাকবে হ্যাঁ কটনকারি, HPF কটনকারির মধ্যে একেবারে ভাইরাল ভাইরাল সব ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য কালামকারিতে নিয়ে এসেছি। তো দেখেন আজকের যে ভিডিওটা থাকবে সরাসরি ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে স্বাবলম্বী হবেন, কোন আইটেম বিক্রি করে আপনি স্বাবলম্বী হতে পারেন, সেই ধরনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে দেখাই দেবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। এটা থাকবে জামাটা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সরাসরি কারখানা থেকে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল একটা প্রিন্ট, ম্যাজিক বল। এই ম্যাজিক বল প্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালামকারির মধ্যে, মানে অল্প বাজেটের মধ্যে একেবারে ভালো কোয়ালিটির নিশ্চয়তা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। সুতরাং যার যে কোয়ালিটি ভালো লাগবে, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, আপনারা সরাসরি আমার শোরুমে এসে দেখে তারপরে নিজের মন মতো তৃপ্তির সাথে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। দেখেন এটাও কিন্তু আরো একটা ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি। তো ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি আমাদের শোরুম চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার 2500 থানা, বান্টি বাজার, ইকবাল মার্কেটের নিচতলা, দ্বিতীয় তলা, হাসিব পারফেক্ট ফ্যাশন অবস্থান। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটা চারটা করে কালার থাকবে, এরকম গাঁটটি বাই গাঁটটি আকারে নিতে পারেন। এটা হচ্ছে আমার কাটিং সেকশন। হ্যাঁ, তো চলুন দেখাই দেই আমাদের গোডাউনে কি ধরনের কোয়ালিটি আছে, কতটা কোয়ালিটি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো সব কিন্তু একেবারে নতুন নতুন ডিজাইন। দেখেন সবগুলো ডিজাইন হচ্ছে নতুন, একেবারে নতুন, এগুলাই কিন্তু ভাইরাল হয়। এখান থেকে আমরা এগুলা তৈরি করে দিই। দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশন এখান থেকে ডিজাইনগুলো হ্যাঁ তৈরি করে দেয় আলহামদুলিল্লাহ, সমগ্র দেশব্যাপী এই ডিজাইনগুলোরই বিস্তার ঘটে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্যাটার্নের এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ যুগোপযোগী মানসম্মত এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এত সুন্দর কোয়ালিটি থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের কালামকারী, যেই কালামকারী আছে কটনকারী, SPF কটনকারী গোডাউনটা। এখানে প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রিন্ট সারিবদ্ধভাবে রাখা আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করেন, ঠিক আছে, আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করেন, তো ইনশাল্লাহ আপনারা যুগোপযোগী কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন। দেখেন কত শত প্রোডাক্ট, শত সহস্র প্রিন্ট কিন্তু আমারই একটা শোরুমে আছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, প্রত্যেকটা প্রিন্ট থাকবে কোয়ালিটি সম্পন্ন আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো। সালোয়ারের মান খুব ভালো ভাই। বর্তমানে কিছু অসদয় ব্যবসায়ীদের জন্য হ্যাঁ ভালো মানুষরা অনেক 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 কৈফিয়তে পড়তেছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে জেনুইন কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো ফেব্রিকের মধ্যে করা এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। তো যারা পাইকারি নেবেন 500 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি প্রাইসটা ডিক্লেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল ভাইরাল প্রিন্টের মধ্যে ইনশাআল্লাহ। তো যার যে কোয়ালিটি ভালো লাগবে, হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নেবেন। এরকমভাবে চারটা চারটা করে সেট করা আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা থাকবে, ঠিক আছে? তো আপনার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, হ্যাঁ, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য অন্যদের তুলনায় আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে এবং ভালো মানসম্মত এই প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখেন দোপাট্টাগুলো কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে অনেক বেশি ভাইরাল, অনেক বেশি সুন্দর সুন্দর প্রিন্ট। তো সবগুলো প্রিন্ট তো আর ওইভাবে খোলা যাবে না, আমি জাস্ট আপনাদেরকে আমার যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটির সাথে পরিচয় করাই দিই। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা র্যাকের মধ্যে আলাদা আলাদা প্রিন্ট থাকবে, প্রত্যেকটা শাড়িতে শাড়িতে আলাদা আলাদা কালেকশন থাকবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, এত ভাইরাল ভাইরাল এই প্রিন্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান সব সময় তুলনামূলকভাবে সেরা কোয়ালিটিটাই আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। হ্যাঁ, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ, দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একেবারে অস্থির, ঠিক আছে? এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টের এরকম চারটা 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 করে সেট করে থাকবে। শত সহস্র এই চতুর সাইডে কিন্তু শত সহস্র প্রোডাক্ট, শত সহস্র প্রিন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যে সমস্ত প্রিন্টগুলো আপনার ভালো লাগবে, আপনার মনে হবে যে ভাই এই কোয়ালিটি ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, দেখেন চতুর সাইডে এই যে সাইডটা আছে, চতুর সাইড জোড়া ব্যাপক পরিমাণ কালেকশন আছে। এই যে সাইডটা আছে, এই সাইডেও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে হিউজ পরিমাণ কালেকশন আমরা করে রাখছি। সুপার প্যাটেল, কালামকারী, অনেক অনেক আইটেম আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। তো অবশ্যই চিন্তার কোনো কারণ নাই। আমাদের সাথে যারা বিজনেস করবেন, আমাদের সাথে যারা কাজ করবেন, তারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। কেননা আমরা যেহেতু সরাসরি নিজেরা উৎপাদন করে প্রোডাক্টগুলো আপনাদের মাঝে পৌঁছে দেই, সেজন্য আমাদের কাছে কোনো ভেজাল পাবেন না। একেবারে খাঁটি জিনিসটা, সঠিক জিনিসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, একেবারে পারফেক্ট জিনিসটাই পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ভাইরাল এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, দেখেন দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে এবং কালার কস শতভাগ গ্যারান্টি থাকবে। চারটা করে কালার থাকবে, এরকম চারটা করে কালার সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করে যান, আসুন দেখে যান আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে কি আছে ভাই, কি আছে আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ উত্তরে থাকবে কি নেই আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে, কি চাই কি লাগবে আপনার, আসুন এসে দেখে যান কত শত রং ভারী কালেকশন, কত চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে রাখছি। দেখেন কি যে জোস কোয়ালিটি, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। Salwar quality too much good, অনেক ভালো কোয়ালিটি। আর দোপাট্টা তো কোনো কথাই নেই, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, নামাজি একটা দোপাট্টা থাকবে, ঠিক আছে? হাজার হাজার পিস কিন্তু আমরা এখানে করে রাখছি আপনাদের জন্য। জাস্ট আপনি আসবেন, দেখবেন, আপনার মতো করে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো বাছাই করে করে নেবেন। শত সহস্র প্রোডাক্ট আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি আপনাদের জন্য। সুতরাং হ্যাঁ, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, যারা অল্প পুঁজিতে ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা, ঠিক আছে? যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের নাম্বারে অন্তত একটা হলেও ফোন দিবেন। দেখেন এটা হচ্ছে সুপার প্যাটেল, হ্যাঁ সুপার প্যাটেল, জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে, একেবারে হিউজ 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 পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রায় 2000 পিস। দেখেন এই যে স্টকটা আছে আমাদের, এই স্টকে কিন্তু প্রায় 2000 পিসের উপরে প্রোডাক্ট আছে। দেখেন 2000 পিসের উপরে একটা ডিজাইন করে করা আছে। তো ইনশাল্লাহ আপনার যেটা যেটা লাগবে আমার এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আমরা আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 14 বছর যাবৎ সুনামের সাথে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে। মানে এই প্রোডাক্টটাকে কি বলা হয় জানেন? আমাদের ব্যবসায়িক ভাষায় বলা হয় প্রত্যেকটা বিল্ডিং গঠন করতে যেমন একটা পিলারের প্রয়োজন আছে, তা আপনার ব্যবসাকে টিকে রাখার জন্য, আপনার ব্যবসাকে, আপনার বিজনেসকে আল্লাহর রহমতে টিকিয়ে রাখার জন্য এই কোয়ালিটিটা মাস্ট আপনার দোকানে রাখতেই হবে। হ্যাঁ, এই কোয়ালিটিটা অবশ্যই আপনার শোরুমে রাখতেই হবে। এটা হচ্ছে আপনার দোকানে একটা পিলারের কাজ করবে, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনার দোকানের, হ্যাঁ, যে সমস্ত উইকনেস আছে সেই উইকনেসটাকে হিল করবে, এটাকে ফিল করে দেবে, ঠিক আছে? একদম ফুল ফিল করে দিবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। যাদের সম্ভব হবে তারা আমার শোরুম ভিজিট করতে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে দেখে নেবেন। আলহামদুলিল্লাহ এক নাম্বার প্রোডাক্ট পাবেন এবং সবচেয়ে কম দামে পাবেন। এই দুইটা জিনিস আমার কথার সাথে মিলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, এবং আস্থা ভরসা বিশ্বাসের সাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।